কি হয়েছে?
এমনি থেকে দাও।
আরে
এ পালাও।
আবে মাগুর তো পিছনত তো পায়ের কথা মাগুর। এ স্যান্ডেল লাগে না ফার্স্ট ওইটা খাইলি হয়।
এ দেখছিস কুত্তি চলে গেছে।
ওই টান খাইলাছে তো দি। হ্যাঁ।
আরে মাছ লাও না দেখে রে, মাছ আছে নাকি?
আরে রে চলে গেছে বেরত বেড়ি।
না না, খাইলাছে তো।
মালিকটা দেখতে সরাও।
তোর জন্য শুনতে পারলে
ওই যাইবি কোথায় ধরো খাইলো না।
কি ছবি তুললেছিস নাকি বাবু?
আরে মাগুরটা ভালো করে ধরো, হাত দিয়ে ধরো, সমস্যা কি?
কি বাত হচ্ছে?
ধরো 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 ধরো। আচ্ছা আচ্ছা আচ্ছা, ধরো ধরো, আচ্ছা আচ্ছা।
এ দাদু।
শোল শোল এটা।